Hello viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা বের হচ্ছি জগন্নাথ ঠাকুরের রথযাত্রা উদ্দেশ্যে। তো আমরা এখন রথযাত্রার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। এই তো আমরা রথ যাত্রার দিকে রওনা হয়ে গেছি অলরেডি, কাছাকাছি। দেখতে পাচ্ছেন সারি সারি লোক যাচ্ছে। এখানকার বেশিরভাগই আমাদের বাংলাদেশি, আর কিছু ইন্ডিয়ান আছে। তো আপনাদের অ্যাকচুয়ালি বলে রাখি, এখানে রথযাত্রা প্রপার ডেতে পালন করা সম্ভব হয় না। এখানে কিছু যেমন এখানে এই উইকেন্ড হলিডে যেটা সানডে, ওইটাকে একমাত্র দিন হিসেবে ধরা হয়, কারণ এখানে সবারই ওই দিন ছুটি থাকে। আর একটা জিনিস হলো, এখানে রথ টান দেওয়ার মতো নির্দিষ্ট কোনো জায়গা নেই, সেজন্য এখানকার যে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামকেই প্রধান রথ টান দেওয়ার জায়গা হিসেবে বেছে নেওয়া হয় এবং তার জন্য এটা অনুমতি নিতে হয়। তো এই স্টেডিয়ামের অনুমতি সাপেক্ষেই দিন নির্ধারণ করা হয় এবং রথযাত্রা আয়োজন করা হয়। তো আমরা স্টেডিয়ামের কাছে চলে আসছি, ওই বাম দিকে স্টেডিয়াম, তো সামনে দিয়ে ঢুকতে হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে স্টেডিয়ামে ঢোকার জন্য গেট করা হয়ে গেছে, তো গেট দিয়ে ঢুকতে হবে। এখানে লোকজন দাঁড়িয়ে আছে পথ নির্দেশনা। এই দেখুন সবাই লাইন ধরে স্টেডিয়ামে ঢুকছে। এই তো আমরাও লাইনে আছি, তো সবাই ভিতরে ঢুকতেছি। অনেক লোকজন আসতেছে। এই হুম তো এখানে স্টেডিয়ামে ঢোকার কিছু নিয়ম আছে। এখানে সিকিউরিটি চেক হচ্ছে, সিকিউরিটি চেক হচ্ছে প্রত্যেকেরই, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে চেক করে স্টেডিয়ামে ঢোকার অনুমতি দেওয়া হচ্ছে।
সবাই পেছনে লাইন ধরে আছে স্টেডিয়াম দেখার জন্য। এই তো আমরা স্টেডিয়ামে প্রবেশ করলাম। এই হলো স্টেডিয়ামের রথযাত্রার চিত্র। এই হলো রথযাত্রা। এখানে স্টেডিয়ামের গ্যালারিতে লোকজন বসে আছে। এখানে তিনটা রথ সাজানো হয়েছে। এই রথযাত্রা আমরা চলে এসেছি। এই তো আপনার গ্যালারিতে অনেক লোকজন বসে আছে এবং এই রথযাত্রা সাজানো হয়েছে। এই হলো সামনে, এটা সিঙ্গাপুরের ইসকনের পক্ষ থেকে আয়োজিত এই রথযাত্রা। এটা সিঙ্গাপুরের ইসুন স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে এবং এই স্টেডিয়ামটি আপনার খাতিব এমআরটির কাছাকাছি, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, মানে হেঁটে আসা যায়, হয়তো সাত থেকে আট মিনিট লাগে আর কি।
জগন্নাথ ঠাকুরকে রথে ওঠানো হচ্ছে।
কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
তো দ্বিতীয় রথ যাত্রা শুরু হয়ে গেছে, দ্বিতীয় রথ টান। দেখতেছেন আসলে অনেক লোক হয়েছে। আজকে সারাদিনই বৃষ্টি ছিল, তো জগন্নাথ ঠাকুরের কৃপায় এই সময় বৃষ্টি নেই, যার দরুন সবাই এই জগন্নাথ ঠাকুরের রথ টানে যোগদান করতে পেরেছে এবং অনেক লোক এসেছে, অনেক।
এই হলো দ্বিতীয় রথ যাচ্ছে। প্রথম রথ অলরেডি ঘোরানি হয়ে গেছে, ওই যে তৃতীয় রথ এখনো ওখানে আছে। এখন তৃতীয় রথ টান শুরু হবে। তো এখানে লাইন ধরে যাচ্ছে, ওনারা প্রসাদ নেবেন, প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। এখানে প্রসাদ free distribution, free food distribution point. এটা জগন্নাথ ঠাকুরের প্রসাদ, সবাই যাচ্ছে, ওই ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো ওনারা সবাই প্রসাদ নেওয়ার জন্য সারিবদ্ধভাবে যাচ্ছে। এগুলো তৃতীয় রথ, তিন নম্বর রথ টানের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা ইশুন স্টেডিয়াম, খাতিব এমআরটি স্টেশনের কাছাকাছি। খাতিব এমআরটি স্টেশন থেকে পায়ে হেঁটে আসা যায়, এর জন্য বাস বা অন্য কিছু লাগে না। তো এখানে সবাই রথ টান দেওয়ার জন্য দুই সারিতে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে রশি ধরে। রথযাত্রা শুরু হয়ে গেল, তৃতীয় রথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. Yashodanandana Jai Jagannath, Yashodanandana Jai Jagannath. Yashodanandana Jai Jagannath, Yashodanandana.
তৃতীয় রথযাত্রা শুরু হয়ে গেছে, আমরা তৃতীয় নম্বর রথ। এটা হলো প্রথম রথ, এক রাউন্ড দিয়ে চলে আসছে। আর পেছনে দেখছেন ওটা দ্বিতীয় রথ ছিল, ওটা এক রাউন্ড দেওয়া হয়ে গেছে। এখন প্রথম রথের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেল। তো এখানে ফুড অফারিং, ফুড অফারিং এর জন্য এখানে আছে। তো আমি একটা ফুড অফারিং এর একটা প্যাকেজ নিলাম। এখন আমি এই রথযাত্রা এখানে জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমি প্যাকেজটা দিব। এই হলো আমার প্যাকেজ।
তো এখানে সবাই প্যাকেজ দিয়ে যাচ্ছে, ফ্রুট ফ্রুট অফারিং এর প্যাকেটগুলো। তো একটু পরে ওনারা ওই জগন্নাথ ঠাকুরের রথে দিয়ে দেবেন। পরবর্তীতে এটা আবার কালেকশন করতে হবে। এর কালেকশন পয়েন্ট হলো এখানে, এখানে হলো ফ্রুটস অফারিং কালেকশন এই পয়েন্ট। আর এখানে একটা টোকেন দেওয়া আছে, এই টোকেনটা দিলে আমাদের ওই ফ্রুট কালেকশন করা যাবে এখান থেকে। এই point.
Hello viewers, Singapore ISKCON আয়োজিত রথযাত্রাটি ইশুন স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। রথযাত্রার পরবর্তী অংশটুকু দ্বিতীয় ব্লগে দেখতে পাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।